তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান, যখন আমার উম্মতের মধ্যে 15টা এমন স্বভাব পাওয়া যাবে, এমন 15টা স্বভাব দেখা দিবে, আল্লাহর রাসূল বলেন হাল্লা বিহাল বালা, তাহলে তাদের উপরে আসমানি গজব, বিপদ, বালা মুসিবত আসা এটা অবধারিত হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন ইযা কানাল মাগনামু দুওয়ালান, এক নাম্বার যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে, রাষ্ট্রীয় সম্পদগুলো এটা সমস্ত রাষ্ট্রের মানুষের, সমস্ত রাষ্ট্রের সদস্যদের, এটা না বুঝে যার জিম্মায় থাকবে সে নিজের মতো করে নিজের কাজে ব্যবহার করবে, নিজের স্বার্থে ব্যবহার করবে। দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানত মানুষ গনিমত মনে করবে, কোন মানুষ যখন কারো কাছে আমানত রাখবে সে তাকে গনিমত মনে করবে, যে মনে করবে যে পেয়েছি এবার খরচ করা যাবে। তিন নাম্বার আল্লাহর রাসূল বলেন ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে, এটাকে চাপ মনে করবে যেটা Allah চাপায় দিছে। চার নাম্বার আলামত ওয়া আতার রাজুলু যাওজাতাহু, পুরুষ মানুষ তার স্ত্রীর আনুগত্য করবে, তার স্ত্রীর কথায় ওঠা বসা করবে, ওয়া আক্কা উম্মাহু, আর তার মায়ের সাথে খারাপ ব্যবহার করবে। আল্লাহর রাসূল বলেন ওয়া বাররা সাদিকাহু, তার বন্ধুদের সাথে ভালো আচরণ করবে, সৎ আচরণ করবে। ওয়া জাফা আবাহু, আর পিতার সাথে খারাপ ব্যবহার করবে, রূঢ় ব্যবহার করবে, শক্ত আচরণ করবে। আল্লাহর রাসূল বলেন এর পরের আলামত হলো রাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে আওয়াজ উচ্চস্বরে হবে, দুনিয়াবি কথা বেশি বেশি হবে। আল্লাহর রাসূল বলেন এরপরের আলামত হলো ওয়াকানা যাইমাল কওমি আরযালুহুম, মানুষ সবচেয়ে সমাজের নিকৃষ্ট মানুষগুলো সমাজের নেতৃত্ব দেবে। ওয়া উকরিমার মাখাফাতা শাররিহি, যখন সমাজের নিকৃষ্ট ব্যক্তিকে মানুষ সম্মান এজন্য করবে তার শারারতের ভয়ে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে তার অনিষ্টতার ভয়ে সম্মান করবে, যে যদি তাকে মর্যাদা না দেওয়া হয়, সার সার না করা হয়, তাহলে সে আমার ক্ষতি করে দেবে। আল্লাহর রসুল বলেন, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, সমাজের মধ্যে কাইনাত নর্তকী যারা গান বাজনা করে, গান গায়, গায়িকাদের আধিক্য ঘটবে, ব্যাপক হবে। ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র, ঢোল তবলা এগুলো ব্যাপক হবে। অশুরিবাতিল খুমুর, Allah তাআলার অবাধ্যতাটাও ব্যাপক হবে। মানুষ অগোচরে মদ পান করবে, হারামকে হালাল ভেবে ব্যবহার করতে থাকবে, মদ পান করবে। আল্লাহর রসুল বলেন, এই আলামতগুলোর মধ্যে অন্যতম আরো একটা আলামত হলো ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই শেষ জামানার মানুষগুলো পূর্ববর্তী সাহাবায়ে কেরাম, পূর্ববর্তী মানুষগুলোকে লানত করবে, অভিশাপ দিবে আর তাদের বদনাম করবে, তাদের ব্যাপারে খারাপ খারাপ মন্তব্য করবে। এটা কিয়ামতের আলামত। এজন্য পূর্ববর্তী মুহাদ্দিসিন, ইমাম, মুজতাহিদিন তাদের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য না করা, সাহাবায়ে কেরামদের সমালোচনা না করা। আল্লাহর রাসূল বলেন, যখন পরবর্তীদের মধ্যে এমন আলামত দেখা দেবে, তখন আল্লাহর পক্ষ থেকে গজব আসা অবধারিত হয়ে যাবে। এরপরে আল্লাহর রাসূল বলেন, আও জালজালাতান, এই যখন এই আলামতগুলো দেখা দেবে, আল্লাহর রাসূল বলেন, ফালিয়াতারাব্বাসু ইনদা যালিকা রিহান হামরা, এই সমস্ত অভ্যাসগুলো, অপরাধগুলো মানুষের মধ্যে যখন ব্যাপক আকার ধারণ করবে, আল্লাহর রাসূল বলেন, ফালিয়াতারাব্বাসু ইনদা যালিক, ওই সময় অপেক্ষা করতে থাকো আল্লাহর পক্ষ থেকে গজব আসার। আল্লাহর পক্ষ থেকে যেই গজবগুলো আসবে, আল্লাহর রাসূল বলেন, সেই গজবগুলো কি? রিহান হামরা, উত্তপ্ত গরম হাওয়া, ওয়া জালজালাতান, ভূমিকম্প হবে, ওয়া মাসখান ওয়া খাসফান, ভূমিধস হবে, চেহারা বিকৃত হবে। আল্লাহর রাসূল বলেন আও কযফান, পাথরের এবং শিলা বৃষ্টি হবে, যার দ্বারা মানুষের ফসল নষ্ট হয়ে যাবে, মানুষের উপরে বিপর্যয় নেমে আসবে। আল্লাহর রাসূল বলেন আও আয়াতিন তাতাবু, এবং আরো এমন অসংখ্য Allah তাআলার পক্ষ থেকে গজব আসতে থাকবে, আর গজব আসতে থাকবে। কানে খরাজিন, যেরকম তসবির দানার মতো, এমন ভাবে সুতি গাঁথার মতো হবে। ইযা কুতিয়া বা ইযান কাতা সিলকুহা, যখন তার রশিটাকে কেটে দেওয়া হবে, তাতাবা বাযুহা বাযান, এরপরে একটার পরে একটা আসতেই থাকবে। এরকম আল্লাহর পক্ষ থেকে একটার পরে একটা বিপদ, বালা মুসিবত আসতেই থাকবে, আসতেই থাকবে।